আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আলোচনা করব বনী ইসরাইল এক ব্যক্তি সে নির্ভেজাল ইবাদতবন্দি করার জন্য সে তার জনপদ ছেড়ে, আত্মীয়স্বজন ছেড়ে জঙ্গলের পাহাড়ে চলে গেল। জঙ্গলের পাহাড়ে চলে যাওয়ার পরে ওই পাহাড়ের চতুর্দিকে বা জঙ্গলের চতুর্দিকে সাগরের পানি ছিল এবং সাগরের পানি ছিল লবণাক্ত। হযরত জিবরাইল আলাইহিস সালাম একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ ঘটনা শোনাইলেন। উনি বললেন যে বনী ইসরাইলের এক ব্যক্তি 500 বছর পর্যন্ত পাহাড়ের সিংকে ইবাদত করছিল। পাহাড়ের চতুর্পাশে লবণাক্ত পানি ছিল। আল্লাহ পাক তাহার জন্য পাহাড়ের মধ্যে মিঠা পানির একটি ঝর্ণা সৃষ্টি করে দিলেন। সুবহানাল্লাহ। সাগরের লবণাক্ত পানি তো খাওয়া যায় না, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কী করলেন, একটা মিঠা পানি ঝর্ণা সৃষ্টি করে দিলেন। এবং তার খাওয়ানোর প্রয়োজন হইল, তখন আল্লাহ রাব্বুল আলামিন একটি ডালিম গাছ এখানে লাগাই দিলেন। লোকটি প্রতিদিন ডালিম খাইতো আর পানি পান করত এবং ওই পানি দ্বারা সে উজু করতো আর তা যাবতীয় কাজ করত। এভাবে সে 500 বছর পর্যন্ত আল্লাহ তাআলার নির্ভেজাল ইবাদতবন্দি করল। 500 বছর বন্দি করার পরে একদিন সে আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ আমার মরণটা যেন সেজদা অবস্থায় হয় এবং সেজদা অবস্থায় যেন কিয়ামত পর্যন্ত আমার লাশ থাকে। আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করলেন। তার মরণটা সেজদা অবস্থায় হলো এবং সেজদাত অবস্থায় এখনও আছে। কোন জঙ্গল আছে, কোথায় আছে, এটা কেউ বলতে পারবে না, আল্লাহ ছাড়া কেউ জানে না। কারণ পৃথিবীতে হাজার রকমের দ্বীপ আছে, কোন দ্বীপের মধ্যে ওই লোকটা ছিল এটা আল্লাহই ভালো জানে। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেন, আমরা আসমান থেকে উঠানামা করার সময় তাহাকে সেজদাত অবস্থায় দেখিতে পাইতাম। এবং জিবরাইল সাল্লাম আরও বললেন যে কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে বলবেন যে তুমি আমার রহমতে বেহেশতে প্রবেশ করো। তখন ওই ব্যক্তি বলবে, আল্লাহ যদি আপনার রহমতে বেহেশতে প্রবেশ করতে হয় তাহলে আমার 500 বছরের নির্ভেজাল ইবাদতবন্দি কই গেল? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতারা, আমার এই বান্দাকে আমার রহমতে না, তার 500 বছরের ইবাদতবন্দির বিনিময়ে বেহেশতে নিয়ে যাও। তখন ফেরেশতারা তাকে বেহেশতে নিয়ে যাবে, বলবে যে এটা হলো বেহেশতের পথ, আপনি হাঁটতে শুরু করুন। তখন ওই লোক হাঁটা শুরু করবে। হাঁটতে হাঁটতে একদিন এক রাত হাঁটার পরে তার এমন খিদা লাগবে এবং এমন পানি পিপাসা লাগবে, তখন সে বসে পড়বে। সে আর এক কদমও যেতে পারতেছে না খিদার যন্ত্রণা এবং পানির পিপাসায়।
তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একজন ফেরেশতা রুটি নিয়ে এবং পানি নিয়ে আসবে, আসিয়া তাহাকে বলবে যে আমি পানি বেশি বা রুটি বেশি। তখন ওই ব্যক্তি বলবে যে আমাকে রুটি দাও এবং পানি দাও। তখন ফেরেশতা বলবে যে না, এটা মাগনা দেওয়া হবে না, এটা বিনিময়ে দেওয়া হবে, আমি বেচা কিনা করব। তখন ওই দরবেশ বলল যে রুটি এবং পানি কীভাবে বেচবে? তখন ওই ফেরেশতা বলবে যে একটা রুটি 150 বছরের ইবাদত বন্দেগী বিনিময়ে বিক্রি করা হবে। তখন লোকটা বলল যে 150 বছরের ইবাদত বন্দেগী বিনিময়ে একটা রুটি, আর যে খিদা লাগছে না একটা রুটি খাই গেলি। একটা রুটি খাওয়ার পরে তখন সে মনে করবে যে আমার তো খিদা মিটছে না, আর একটা রুটি খাই। তখন সে একটা রুটি খাবে। দুইটা রুটি খাওয়ার পরে তার 300 বছরের ইবাদত বন্দেগী ওই ফেরেশতাকে দেওয়া দিবে। দুই রুটি খাওয়ার পরে তার এমন পানি পিপাসা লাগবে, তখন সে ভাববে যে পানি না খাইলে তো চলবে না। পানি খাওয়ার পরে রুটি খাওয়ার পরে সে স্বস্তি বোধ করলো। তখন সে আবার বেহেশতে যাওয়ার জন্য সে কদম বাড়াইলো। এমন সময় ফেরেশতা আসিয়া বললো যে তোমার যে ইবাদত বন্দেগী ছিল সব শেষ, তুমি খেয়ে ফেলছো, এখন তুমি আর বেহেশতের দিকে অগ্রসর হতে পারবে না। তখন ফেরেশতা তাহাকে আল্লাহ তাআলার নিকট নিয়ে গেল। আল্লাহ তাআলা তাহাকে জিজ্ঞাসা করলেন, হে বান্দা, তুমি দুইটা রুটি এবং দুই গ্লাস পানির বিনিময়ে 500 বছরের ইবাদত বন্দেগী শেষ করে ফেলেছো, আর তোমাকে যে আমি ওই পাহাড়ের মধ্যে জঙ্গলের মধ্যে 500 বছর পর্যন্ত যে মিঠা পানি খাওয়াইলাম, ডালিম খাওয়াইলাম, সেখানে তুমি কত গ্লাস পানি পান করছো, কতটা ডালিম খাইছো 500 বছরে, এটা হিসাব দেওয়া যাও। তোমার চক্ষুর যে নিয়ামত দিয়েছিলাম সেটার হিসাব বাদ, বা অত অঙ্গ প্রত্যঙ্গের হিসাব তো বাদ হই, তুমি 500 বছরে কতটা ডালিম খাইছো, কত গ্লাস পানি পান করছো, এটা সে হিসাব দেওয়া তুমি বেহেশতে যাও। এতপর আল্লাহ রাব্বুল আলামিন তাহাকে জাহান্নামের দিকে লইয়া যাওয়ার নির্দেশ দেওয়া হইবে। ফেরেশতাগণ তাহাকে জাহান্নামের দিকে লইয়া চলিবে। কিছু দূর যাওয়ার পর বান্দা আবেদন করিবে যে আল্লাহ, আমার বুঝে এসেছে, আপনার মেহেরবানিতে আমাকে বেহেশতে প্রবেশ করান। এতপর তাহাকে আল্লাহ পাকের সামনে দাঁড়ায়া কতগুলি প্রশ্ন করা হইবে। আল্লাহ তাআলা তাহাকে প্রশ্ন করিবেন, হে বান্দা, তোমাকে কে সৃষ্টি করেছে? তখন সে উত্তর দিবে, হে আল্লাহ, আপনি সৃষ্টি করিয়াছেন। 2 নম্বর প্রশ্ন করবে, তোমার সৃষ্টি তোমার আমলের বিনিময়ে হয়েছে না আমার রহমতে হয়েছে? তখন সে উত্তর দিবে, আল্লাহ, আপনার রহমতে হয়েছে। তখন আল্লাহ প্রশ্ন করবেন, 500 বছর ইবাদতবন্দি করার শক্তি তৌফিক তোমাকে কে দান করেছে? তখন সে বলবে, আল্লাহ, আপনি দান করিয়াছেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন আবার প্রশ্ন করবেন, সমুদ্রের মধ্যে অবস্থিত পর্বতে তোমাকে পুষাইছে কে? এই সাগরের পানি না পান করিয়ে মিঠা পানি কে পান করাইছে? এবং ডালিম গাছ কে আল্লাহ সৃষ্টি করিয়াছে? তোমাকে কে ডালিম খাওয়াইছে? তোমার আবেদন মোতাবেক সেজদা অবস্থায় তোমাকে মৃত্যু কে দান করিয়াছে? তখন সে বলবে, আল্লাহ, আপনি দান করিয়াছেন, আপনি সব করিয়াছেন। এতপর আল্লাহ পাক বলিবেন, এসব কিছু আমার রহমত হয়েছে, আর আমার রহমতে তোমাকে বেহেশতে প্রবেশ করাইব।
সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই ঘটনা থেকে শিক্ষা হলো যে যা কিছু হয় সব আল্লাহর রহমতে, আল্লাহর রহমত ছাড়া কোনো কিছু করা যাবে না। এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে নিয়ামত দিয়েছেন এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মতো চলতে হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটি সুন্নত অনুযায়ী চলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহর হুকুম মানার, রাসূলের সুন্নত মানার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।